আসসালামু আলাইকুম। আজ রান্ধিমু শাহি জর্দা সেমাই। তো দেখো, আমি কিছু সেমাই লইছি, লইয়া তো মানে পরিমাণ মতো চিনি নিছি আর কিশমিশ সামান্য পরিমাণ, গরম মশলা বলতে দালচিনি আর এলাচি, আর কিছু অন্তাকে আমি কিছু আর কি নারিকেল কুড়ানি নিমু। আমি এগুলা কুড়াইয়া আমি ডিপো রাখি দেই। তো আমি কিছু লইছি সামান্য পরিমাণ, যেহেতু মানে সেমাইটা আমি সামান্য রান্ধিমু, আপনারা মানে রেসিপি দেখানোর দিকে আমরা মানুষ তো তেমন নাই, তো আমি সামান্য লইছি। তো দেখো, এখন প্যানটা গরম করিয়া আমি প্যানটা মানে প্যানের মাঝে তেল দিছি। তেল দিয়ে আমি এখন আমার হাতে বানানি কি ঘি, ও ঘিগুলো একটু দিমু, দিয়ে আমি লাড়াচাড়া করিয়া আমি ও সেমাইটা এনার মাঝে দিয়া বালাটিকে বাজিয়ে লইমু। তার আমার রান্না যদি ভালো লাগে তাকে লাইক কমেন্ট শেয়ার করিয়া আমার লগে তখন জানো। তো তেলটা মানে ঘিটা একটু ইয়ে হয়ে গেছে, তখন আমি ডালচিনি এলাচি মানে এইগুলোর মাঝে দিমু, দিয়ে একটু লাড়াচাড়া করিয়া দিমু। মানে জর মানে এই সেমাই জর্দাটা খুবই জর্জরা হয়েছে, আপনারা একটু দেখুন জানো। আর এখন আমি সেমাইটা দিয়া বালাটিকে লাড়াচাড়া করিয়া একটু বাজিয়া লইমু। দেখো, আমি সেমাইটারে একটু বাজিয়া লই। আর আপনারা ওলা রান্ধিয়া খাইবা যদি ভালো লাগে থাকে আমার রান্নাটা দেখিয়া, খুবই জর্জরা হয়েছে আর অনেক স্বাদ এটা খাইতে। তখন আমি এনার মাঝে চিনি এড করবো, দেখো পরিমাণ মতো। আমার সেমাইটা কিন্তু একবারে কম, আমরা চারজন মানুষের লাগে করছি, আপনারা আপনার মতো করে করবা, বেশি বেশি করে খাইবা। যারা যারা মানুষ বেশি আছেন তারা মানুষ বেশি হইলে বেশি করে লইয়া খাইবা। তো এখন আমি এগুন তোরে বালাটিকে মিক্স করিয়া দিচ্ছি। তো দেখো আমার এগুন হয়ে গেছে। আমি এনার মাঝে এক কাপ পরিমাণ পানি দিমু। পানিটা কিন্তু আপনারা বুঝিয়া দিবা, আমার যেহেতু সেমাইটা একটু কম আমি এক কাপ পরিমাণ দিছি। তো আমি এগুন তোরে আবার লাড়াচাড়া করিয়া দিমু। তো দেখো আমি এগুন তোরে লাড়াচাড়া করিয়া দিচ্ছি। তখন আমি কিশমিশ দিছি এনার মাঝে, আপনারা তো দেখছেন কতটা সামান্য পরিমাণ কিশমিশ দিছি। দিয়া একটু লাড়াচাড়া করিয়া আমি এনার মাঝে অ্যাড করবো নারিকেল কুড়ানি।
তো আমি এখন নারিকেল দিমু। এগুলা ডিপো আছিল নারিকেল, আমি কুড়াইয়া কুড়াইয়া ডিপো রাখি দেই, যেহেতু নষ্ট হইতো না করি, সবসময় দরকার লাগে নারিকেল। তো আমি নারিকেল দিছি, দেখো আমার নারিকেল দেওয়ার পরে আমার পর্যায়ে হইছে রান্নাটা খুবই জর্জরা হয়েছে, খুবই সুন্দর হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। আপনারা ওলা ট্রাই করে দেখুন জানো। আর আপনারা যদি চান এখানের মাঝে দুধ অ্যাড করতে তা করতে পারেন, আর মানে পানির বদলা আমি পানি দিয়েও করছি, এখন পানি দিয়ে করলেও ভালো লাগে, ভালো লাগছে। আর ওলা রান্ধিয়া খাইবা আর বালা থাকবা, সব আমার বেশি বেশি করে দোয়া করবা। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।